প্রচন্ড গরমে রাত দিন দেদার এসি চালাচ্ছেন? তাহলে এখনই সাবধান হয়ে যান। এর সাংঘাতিক ভুলগুলি বিদ্যুৎ বিল বাড়িয়ে দিতে পারে। মেনে চলুন এই ছোট ছোট টিপসগুলি আর বছরে বাঁচান হাজার হাজার টাকা। প্রচন্ড গরমে বিরাট স্বস্তিতে একমাত্র ভরসা এসি মেশিন। তবে নতুন এয়ার কন্ডিশনার কেনার সময় তাড়াহুড়ো করা একেবারেই ঠিক নয়। আপনি কি জানেন কোন এসি বিদ্যুৎ বিল সাশ্রয় সবচেয়ে কার্যকর? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদনে জেনে নিন এসি কেনার আগে ও পরে কোন কোন বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। প্রচন্ড গরমে বিরাট স্বস্তিতে একমাত্র ভরসা এসি মেশিন। তবে নতুন এয়ার কন্ডিশনার কেনার সময় তাড়াহুড়ো করা কিন্তু একেবারে ঠিক নয়। আপনি কি জানেন কোন এসি বিদ্যুৎ বিল সাশ্রয় সবচেয়ে কার্যকর? যদি না জেনে থাকেন তাহলে আজকের এই প্রতিবেদনে জেনে নিন এসি কেনার আগে ও পরে কোন কোন বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। অন্যথায় পরে বিদ্যুৎ বিল দেখে আপনি রীতিমতো ভিড়মি খেতে পারেন। নতুন এসি কেনার সময় একটি ভুল আপনার বাড়ির বিদ্যুৎ বিল বাড়িয়ে দিতে পারে। বাজারে অনেক এসি আছে, কিন্তু কোনটি আপনার জন্য আইডিয়াল? কখনো সখনো সঠিক এসি বেছে নেওয়া কিন্তু একটু কঠিন হয়ে পড়ে। ইনভার্টার এসি এবং নন ইনভার্টার এসি উভয় বিকল্পই আপনার কাছে উপলব্ধ। সঠিক তথ্যের অভাবে মানুষ প্রায়ই ভুল এসি কেনার সময় বেছে নেন। ভুল এসি বেছে নেওয়ার কারণে প্রতি মাসে আসা বিদ্যুৎ বিল কপালে ভাঁজ ফেলে। কিন্তু উভয় মডেলের মধ্যে পার্থক্য কী এবং কোনটি বেছে নেওয়া উচিত? নন ইনভার্টারের তুলনায় ইনভার্টার প্রযুক্তির এসি বিদ্যুৎ সাশ্রয় ভালো, কারণ ইনভার্টার এসি তাপমাত্রা অনুযায়ী স্মার্টলি কাজ করে। সহজ কথায়, ঘর ঠান্ডা করার পরেও ইনভার্টার প্রযুক্তির এসির কম্প্রেসার ধীর গতিতে চলতে থাকে। অন্যদিকে নন ইনভার্টার এসির কম্প্রেসার ঠান্ডা হওয়ার পর বন্ধ হয়ে যায় এবং ঘর ঠান্ডা করার প্রয়োজন হলে আবার চালু হয়। এই বন্ধ এবং চালু হওয়ার কারণে নন ইনভার্টার এসি বেশি বিদ্যুৎ খরচ করে, যা প্রতি মাসে বিদ্যুৎ বিল বাড়ায়। আপনি যদি বিদ্যুৎ বিল বাঁচাতে চান তাহলে ইনভার্টার প্রযুক্তির এসি কিনুন। এছাড়া রেটিংটি পরীক্ষা করে অবশ্যই দেখুন। নতুন এসি কেনার আগে এই প্রশ্নের উত্তর জানা উচিত। আপনি যদি প্রতিদিন ষোলো থেকে সতেরো ঘন্টার বেশি এসি চালাতে চান তাহলে ফাইভ স্টার রেটিংযুক্ত এসি সবচেয়ে ভালো। এমন পরিস্থিতিতে আপনি যদি তিন তারকা রেটিংযুক্ত এসি কেনেন তাহলে আপনার বিদ্যুৎ বিল কিন্তু বাড়বে অনেকটাই। টনের কথাও মাথায় রাখুন। ঘরের আকার অনুসারে সঠিক টনের এসি মডেল নির্বাচন করুন। যদি ঘরটি বড় হয় এবং আপনি কম টনের এসি বেছে নেন তাহলে আপনার ঘর সহজে ঠান্ডা হবে না, যার কারণে আপনাকে ঘন্টার পর ঘন্টা এসি চালিয়ে রাখতে হবে, ফলে বিদ্যুৎ খরচ বাড়বে। ঘরের আকার অনুসারে সঠিক টনের এসি নির্বাচন করুন এবং বাড়তি বিলের ঝঞ্ঝাট থেকে মুক্তি পান। তার সাথে বারো থেকে চোদ্দ ঘন্টা এসি চালিয়েও যদি ন্যূনতম ইলেকট্রিক বিল চান তাহলে এই কাজগুলিও মেনে চলুন। প্রথমত, আপনার এয়ার কন্ডিশনারটি ডিফল্ট তাপমাত্রায় সেট করুন, যা আপনাকে চব্বিশ শতাংশ পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয় করতে সাহায্য করতে পারে।
দ্বিতীয়ত, এসি ব্যবহারের সময় আঠেরো ডিগ্রি সেলসিয়াসের পরিবর্তে চব্বিশ ডিগ্রি সেলসিয়াসে এটি চালু করুন। তৃতীয়ত, এসি ব্যবহারের সময় আপনার ঘরটি সঠিকভাবে বন্ধ করুন। এর সময় বৈদ্যুতিক যন্ত্রপাতি ব্যবহার করা এড়িয়ে চলুন। চতুর্থত, রাতে কয়েক ঘন্টার জন্য এসি বন্ধ রাখুন, কারণ রাতে তাপমাত্রা বেশিরভাগ ক্ষেত্রেই স্বাভাবিক থাকে। পাঁচ, এসি চালু করার সময় সিলিং ফ্যান ব্যবহার করুন। এতে আপনার ঘর দ্রুত ঠান্ডা হবে। এর ফলে আপনাকে বেশিক্ষণ এসি চালিয়ে রাখতে হবে না। এছাড়া সময় মতো এয়ার কন্ডিশনার সার্ভিসিং এবং পরিষ্কার করুন। ময়লার কারণে এসির ঠান্ডা বাতাস ঘরে পৌঁছতে বেশি সময় নেয়, যার কারণে বেশি বিদ্যুৎ খরচ করায়। এই সহজ উপায়গুলি মেনে চললে আপনার ঘর সহজেই ঠান্ডা থাকবে এবং বিদ্যুৎ বিলও আসবে হাতের নাগালে। Bureau report, talk to time.